নমস্কার, আমি জয়দীপ আর আপনারা শুনছেন ekhon story time. আমাদের আজকের গল্প প্রখ্যাত লেখক Bibhutibhusan Bandapadhyay এর লেখা ছোট গল্প bomaiburur jongole। এক অতিপ্রাকৃত ঘটনার পরিপ্রেক্ষিতে এই গল্পটি লিখেছেন লেখক। তো শুনুন আজকের রোমহর্ষক ছোট গল্প bomaiburur jongole। গল্প পাঠে আমি জয়দীপ, অন্যান্য চরিত্রে শান্তনু দে এবং অভিষেক ব্যানার্জি। শুরু হচ্ছে আজকের ছোট গল্প bomaiburur jongole। শুনতে থাকুন। জঙ্গলের বিভিন্ন অংশ সার্ভে হচ্ছিল। কাছারি থেকে 3 ক্রোশ দূরে bomaiburur jongole আমাদের এক আমিন রামচন্দ্র সিং এই উপলক্ষে কিছুদিন ধরে রয়েছে। সকালে খবর পাওয়া গেল রামচন্দ্র সিং হঠাৎ আজ দিন 2-3 হল পাগল হয়ে গেছে। শুনে তখনই লোকজন নিয়ে সেখানে গিয়ে পৌঁছলাম। bomaiburur জঙ্গল খুব নিবিড় নয়, খুব ফাঁকা উঁচু নিচু প্রান্তরের মাঝে মাঝে বড় বড় গাছ, ডাল থেকে সরু দড়ির মতো লতা ঝুলছে, যেন জাহাজের উঁচু মাস্তুলের সঙ্গে দড়াদড়ি বাঁধা। bomaiburur জঙ্গল সম্পূর্ণরূপে লোকবসতি শূন্য। গাছপালার নিবিড়তা থেকে দূরে ফাঁকা মাঠের মধ্যে কাশে ছাওয়া ছোট্ট দুখানা কুঁড়ে ঘর, একখানা একটু বড়। এখানাতে রামচন্দ্র আমিন থাকে। পাশের ছোটখানায় তার পেয়াদা আশরফি টিন্ডেল থাকে। রামচন্দ্র নিজের কাঠের মাচার ওপর চোখ বুজে শুয়েছিল। আমাদের দেখে ধড়মড় করে উঠে বসল। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে রামচন্দ্র, কেমন আছো? রামচন্দ্র হাত জোড় করে নমস্কার করে চুপ করে রইল। কিন্তু আশরফি টিন্ডেল সে কথার উত্তর দিল, বলল,
এ বাবু, একটা বড় আশ্চর্যের কথা, আপনি শুনলে বিশ্বাস করবেন না। আমি নিজেই কাছারিতে গিয়ে খবর দিতাম, কিন্তু আমিন বাবুকে ফেলে যাই বা কি করে।
ব্যাপারটা এইরকম, আজ কদিন থেকে আমিনবাবু বলছেন একটা কুকুর রাত্রে তাকে বড় বিরক্ত করে। আমি শুই ওই ছোট ঘরে, আমিনবাবু শুয়ে থাকেন এখানে। 2-3 দিন এইভাবে গেল। রোজই উনি বলেন, আরে কোত্থেকে একটা সাদা কুকুর আসে রাত্রে, মাচার ওপর বিছানা পেতে শুই, কুকুরটা এসে মাচার নিচে কেউ কেউ করে, গায়ে ঘেঁষ দিতে আসে। শুনি, বড় একটা গা করি নে। এই আজ 4 দিন আগে উনি অনেক রাত্রে বললেন,
আশরবি, শিগগির বেরিয়ে এসো, এই দেখো কুকুরটা এসেছে। আমি তার লেজ চেপে ধরে রেখেছি, লাঠি নিয়ে এসো।
এই আমি তো ঘুম ভেঙে উঠে লাঠি আলো নিয়ে ছুটে যেতে দেখি, আর বললে বিশ্বাস করবেন না হুজুর, কিন্তু হুজুরের সামনে মিথ্যে বলবো এমন সাহস আমার নেই। একটা মেয়ে ঘরের ভিতর থেকে বার হয়ে জঙ্গলের দিকে চলে গেল। আমি প্রথমটা থতমত খেয়ে গেলাম, আর তারপর ঘরের মধ্যে ঢুকে দেখি আমিনবাবু বিছানা হাতড়ে দেশলাই খুঁজছেন। উনি বললেন,
কুকুরটা দেখলে?
আমি বললাম, কুকুর কই বাবু, একটা কি মেয়ে তো বার হয়ে গেল। উনি বললেন,
উল্লুক, আমার সঙ্গে বেয়াদবি, মেয়ে মানুষ কি আসবে এই জঙ্গলে দুপুর রাতে? আমি কুকুরটার লেজ চেপে ধরেছিলাম, এমনকি তার লম্বা কান আমার পায়ে ঠেকেছে। মাচার নিচে ঢুকে কেউ কেউ করছিল। নেশা করতে শুরু করেছো বুঝি তুমি? রিপোর্ট করে দেবো কিন্তু সদরে।
পরদিন রাত্রে আমি সজাগ হয়েছিলাম অনেক রাত পর্যন্ত। যেই একটু ঘুমিয়েছি অমনি আমিনবাবু ডাকলেন।
আশরবি, শিগগির বেরিয়ে এসো।
আমি তাড়াতাড়ি ছুটে বেরিয়ে আমার ঘরের দোর পর্যন্ত গিয়েছি। এমন সময় দেখি একটা মেয়ে ওর ঘরের উত্তর দিকের বেড়ার গা বেয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। তখনই হুজুর আমি নিজে জঙ্গলের মধ্যে ঢুকলাম। অতটুকু সময়ের মধ্যে লুকাবে কোথায়, যাবেই বা কত দূর? বিশেষ করে আমরা জঙ্গল জরিপ করি, বন্দি সন্ধি সব আমাদের জানা। কত খুঁজলাম বাবু, কোথাও তার চিহ্নটি পাওয়া গেল না। শেষে আমার কেমন যেন সন্দেহ হলো। মাটিতে আলো ধরে দেখি কোথাও পায়ের দাগ নেই, আমার নাগরা জুতোর দাগ ছাড়া। কি সর্বনাশ! এই আমিনবাবুকে আমি একথা বললাম না আর সেদিন। একা দুটি প্রাণীতে থাকি এই ভীষণ জঙ্গলের মধ্যে। হুজুর, আর ভয় আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আর বোমাইবুড়ো জঙ্গলের একটু দুর্নামও শোনা ছিল আমার, ঠাকুরদাদার মুখে শুনেছি। ওই যে দূরে বটগাছটা দেখছেন বোমাইবুড়ো পাহাড়ের ওপর, একবার তিনি পূর্ণিয়া থেকে কলাই বিক্রির টাকা নিয়ে জ্যোৎস্না রাত্রে ঘোড়ায় করে জঙ্গলের পথে ফিরছিলেন। ওই বটতলায় এসে দেখেন একদল অল্প বয়সী সুন্দরী মেয়ে হাত ধরাধরি করে জ্যোৎস্নার মধ্যে নাচছে।
এদেশে ওদের বলে ডামা বানু, এক ধরনের জিন পরি, নির্জন জঙ্গলের মধ্যে থাকে, মানুষকে বেঘোরে পেলে মেরেও ফেলে। হুজুর, পরদিন রাত্রে আমি নিজে আমিনবাবুর তাঁবুতে শুয়ে জেগে রইলাম সারা রাত। সারা রাত জেগে জরিপের ঠাকবন্দির হিসেব কষতে লাগলাম। বোধহয় শেষ রাতের দিকে একটু তন্দ্রা এসে থাকবে। হঠাৎ কাছেই একটা কিসের শব্দ শুনে মুখ তুলে চাইলাম, দেখি আমিন সাহেব ঘুমোচ্ছেন ওর খাটে, আর খাটের নিচে কি একটা ঢুকেছে। মাথা নিচু করে খাটের নিচে দেখতে গিয়েই চমকে উঠলাম। আধো আলো আধো অন্ধকারে প্রথমটা মনে হলো একটা মেয়ে যেন গুটিসুটি মেরে খাটের তলায় বসে আমার দিকে হাসি মুখে চেয়ে আছে। স্পষ্ট দেখলাম হুজুর, এ আপনার গায়ে হাত দিয়ে বলতে পারি, এই এমনকি তার মাথায় বেশ কালো চুলের গোছা পর্যন্ত স্পষ্ট দেখেছি। লণ্ঠনটা ছিল যেখানটাতে বসে হিসেব করছিলাম সেখানে, এই মানে ওই 6-7 হাত দূরে। আরো ভালো করে দেখবো বলে লণ্ঠনটা যেমন আনতে গিয়েছি, কি একটা প্রাণী ছুটে খাটের তলা থেকে বেরিয়ে পালাতে গেল। দোরের কাছে লণ্ঠনের আলোটা বাঁকাভাবে পড়েছিল, সেই আলোতে দেখলাম একটা বড় কুকুর, কিন্তু তার আগাগোড়া সাদা হুজুর, কালো চিহ্ন কোথাও নেই তার গায়ে। আমিন সাহেব জেগে উঠলেন আর বললেন,
কি কি হয়েছে?
বললাম ও কিছু নয়, একটা শেয়াল কি কুকুর ঘরে ঢুকেছিল। আমিন সাহেব বললেন,
কুকুর? কিরকম কুকুর?
বললাম সাদা কুকুর। আমিন সাহেব যেন একটা নিরাশার সুরে বললেন,
সাদা ঠিক দেখেছো না কালো?
বললাম না, সাদাই ছিল হুজুর। আমি একটু বিস্মিত যে না হয়েছিলাম এমন না, সাদা না হয়ে কালো হলেই বা আমিনবাবুর যে কি সুবিধা হবে তাতে, সেটা বুঝলাম না। উনি ঘুমিয়ে পড়লেন, কিন্তু আমার যে কেমন একটা ভয় আর অস্বস্তি বোধ হলো, কিছুতেই চোখের পাতা বোঝাতে পারলাম না। খুব সকালে উঠে খাটের নিচেটা একবার কি মনে করে ভালো করে খুঁজতে গিয়ে সেখানে এক গাছা কালো চুল পেলাম। এই যে সে চুলও রেখে দিয়েছি হুজুর, মেয়ে মানুষের মাথার চুল। কোথা থেকে এলো এ চুল? দিব্যি কালো কুচকুচে নরম চুল। কুকুর, বিশেষত সাদা কুকুরের গায়ে তো এত বড় নরম কালো চুল হয় না। এ হলো গত রবিবার, মানে ওই আজ 3 দিন আগেকার কথা। এই 3 দিন থেকে আমিন সাহেব তো একরকম উন্মাদই হয়ে উঠেছেন। আমার ভয় করছে হুজুর, এবার আমার পালা কিনা তাই ভাবছি।
গল্পটা বেশ আষাঢ়ে গোছের বটে। সেই চুলগাছি হাতে করে দেখেও কিছুই বুঝতে পারলাম না। মেয়ে মানুষের মাথার চুল, সে বিষয়ে আমার কোনো সন্দেহ রইল না। আশরফি টিন্ডেল ছোকরা মানুষ, তবে সে যে নেশা ভাঙ করে না এ কথা সকলেই এক বাক্যে বলল। জনমানব শূন্য প্রান্তর আর বনঝোপের মধ্যে একমাত্র তাঁবু এই আমিনের নিকটতম লোকালয় হচ্ছে লকটুলিয়া, এখান থেকে 6 মাইল দূরে। মেয়ে মানুষই বা কোথা থেকে আসতে পারে অত গভীর রাত্রে, বিশেষ করে যখন এইসব নির্জন বনপ্রান্তরে বাঘ আর বনশুয়োরের ভয়ে সন্ধ্যার পরে আর লোকে পথে চলে না। যদি আশরফি টিন্ডেলের কথা সত্য বলে ধরে নেই, তবে ব্যাপারটা খুব রহস্যময়। অথবা এই পাণ্ডববর্জিত দেশে এই জনহীন বনজঙ্গল আর ধুধু প্রান্তরের মধ্যে বিংশ শতাব্দী তো প্রবেশের পথ খুঁজে পায়নি, ঊনবিংশ শতাব্দীও যে পেয়েছে সেটা খুব একটা মনে হয় না। অতীত যুগের রহস্যময় অন্ধকারে এখনো এইসব অঞ্চল আচ্ছন্ন। এখানে সবই সম্ভব। সেখানকার তাঁবু উঠিয়ে রামচন্দ্র আমিন আর আশরফি টিন্ডেলকে সদর কাছারিতে নিয়ে আসলাম। রামচন্দ্রের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। ক্রমশ সে ঘোর উন্মাদ হয়ে উঠল। সারা রাত্রি চিৎকার করে, বকে, গান গায়। ডাক্তার এনে দেখালাম, কিছুতেই কিছু হলো না। অবশেষে তার এক দাদা এসে তাকে একদিন নিয়ে গেল। এই ঘটনার একটা উপসংহার আছে, যদিও সেটা ঘটেছিল বর্তমান ঘটনার 7-8 মাস পরে, তবুও এখানে সেটা বলে রাখা দরকার। এই ঘটনাটার 6 মাস পরে চৈত্র মাসের দিকে দুটো লোক কাছারিতে আমার সঙ্গে এসে দেখা করল। একজন বৃদ্ধ, বয়স 60-65-র কম নয়, অন্যটা তার ছেলে, বয়স ওই 20-22। তাদের বাড়ি বালিয়া জেলায়। আমাদের এখানে এসেছে চড়িমহাল ইজারা নিতে, মানে আমাদের জঙ্গলে খাজনা দিয়ে তারা গরু মোষ চড়াবে। অন্য সব চড়িমহাল তখন বিলি হয়ে গেছে। বোমাইবুরুর জঙ্গলটা তখনও খালি পড়েছিল, সেটাই বন্দোবস্ত করে দিলাম। বৃদ্ধ ছেলেকে সঙ্গে নিয়ে একদিন মহাল দেখেও আসলো। খুব খুশি, বলল, খুব বড় বড় ঘাস হুজুর, বহুত আচ্ছা জঙ্গল। হুজুরের মেহেরবানি না হলে অমন জঙ্গল মিলত না। <laughs> রামচন্দ্র আর আশরফি টিন্ডেলের কথাটা তখন আমার মনে ছিল না। থাকলেও বৃদ্ধের কাছে সেটা হয়তো বলতাম না, কারণ ভয় পেয়ে সে যদি ভেগে যায় তাহলে তো জমিদারেরই লোকসান, তাই না? স্থানীয় লোকেরা কেউই ও জঙ্গল নিতে আসে না রামচন্দ্র আমিনের সেই ব্যাপারটার পরে। মাসখানেক পরে বৈশাখের গোড়ায় একদিন বৃদ্ধ লোকটা কাছারিতে এসে হাজির। মহারাগত ভাব, তার পিছনে সেই ছেলেটি কাচুমাচু ভাবে দাঁড়িয়ে। বললাম, কি ব্যাপার? বৃদ্ধ রাগে কাঁপতে কাঁপতে বলল,
এই বাঁদরটাকে নিয়ে এলাম হুজুরের কাছে দরবার করতে। ওকে ওকে আপনি পা থেকে জুতো খুলে 25 জুতো মারুন, ও জব্দ হয়ে যাক।
কি হয়েছেটা কি?
হুজুরের কাছে বলতে লজ্জা করে। এই বাঁদর এখানে এসে পর্যন্ত বিগড়ে যাচ্ছে। আমি 7-8 দিন প্রায়ই লক্ষ্য করছি। লজ্জা করে বলতে হুজুর, প্রায়ই মেয়ে মানুষ ঘর থেকে বার হয়ে যায়। একটা মাত্র খুপড়ি হাত আষ্টেক লম্বা, ঘাসে ছাওয়া। ও আর আমি দুজনে শুই। আমার চোখে ধুলো দিতে পারাও সোজা কথা নয়। দুদিন যখন দেখলাম তখন ওকে জিজ্ঞেস করলাম, ও একেবারে গাছ থেকে পড়ল হুজুর। বলে, কই আমি তো কিছু জানি নে। আরও দুদিন যখন দেখলাম তখন একদিন দিলাম আচ্ছা করে ওকে মার, চোখের সামনে বিগড়ে যাবে ছেলে। কিন্তু তারপরেও যখন দেখলাম এই পরশু রাত্রেই হুজুর, তখন ওকে হুজুরের দরবারে নিয়ে এসেছি। হুজুর শাসন করে দিন।
হঠাৎ রামচন্দ্র আমিনের ব্যাপারটা মনে পড়ে গেল। জিজ্ঞাসা করলাম, কত রাত্রে দেখেছ?
প্রায়ই শেষ রাত্রের দিকে হুজুর, এই রাতের 2-1 ঘড়ি বাকি থাকতে।
ঠিক দেখেছ? মেয়ে মানুষ?
হুজুর, আমার চোখের তেজ এখনো তত কম হয়নি। জরুর মেয়ে মানুষ, বয়সেও কম। কোনোদিন পরনে সাদা ধোয়া শাড়ি, কোনোদিন বা লাল, কোনোদিন কালো। একদিন মেয়ে মানুষটা বেরিয়ে যেতেই আমি পেছন পেছন গেলাম।
পাশের জঙ্গলের মধ্যে কোথায় পালিয়ে গেল টের পেলাম না। ফিরে এসে দেখি ছেলে আমার যেন খুব ঘুমের ভান করে পড়ে রয়েছে। ডাকতেই ধড়মড় করে ঠেলে উঠল, যেন সদ্য ঘুম ভেঙে উঠল। এ রোগের ওষুধ কাছারি ভিন্ন হবে না বুঝলাম, তাই হুজুরের কাছে।
ছেলেটিকে আড়ালে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, এসব কি শুনছি তোমার নামে? ছেলেটা আমার পা জড়িয়ে ধরে বলল,
আমার কথা বিশ্বাস করুন হুজুর, আমার কথা বিশ্বাস করুন, আমি এর বিন্দু বিসর্গও জানি না। সমস্ত দিন জঙ্গলে মহিষ চড়িয়ে বেড়াই, রাতে মরার মতো ঘুমোই, ভোর হলে তবে আমার ঘুম ভাঙে। ঘরে আগুন লাগলেও আমার হুঁশ থাকে না হুজুর।
তুমি কোনোদিন কিছু ঘরে ঢুকতে দেখোনি?
না হুজুর, আমার ঘুমোলে একটুও হুঁশ থাকে না।
এ বিষয়ে আর কোনো কথা হলো না। বৃদ্ধ খুব খুশি হলো, ভাবল আমি আড়ালে নিয়ে গিয়ে ছেলেটাকে বোধহয় খুব শাসন করে দিয়েছি। দিন 15 পরে একদিন ছেলেটা আমার কাছে আসলো, বলল,
হুজুর, হ্যাঁ, একটা কথা আছে। সেবার যখন আমি বাবার সঙ্গে কাছারিতে এসেছিলাম তখন আপনি ও কথা জিজ্ঞাসা করেছিলেন কেন, যে আমি কোনো কিছু ঘরে ঢুকতে দেখেছি কি না?
কেন বলো তো?
হুজুর, আমার ঘুম আজকাল খুব সজাগ হয়েছে বটে। বাবা ওইরকম করেন বলে আমার মনে কেমন যেন একটা ভয়ের দরুনই হোক বা সে যার দরুনই হোক, তাই কদিন থেকে দেখছি রাতে একটা সাদা কুকুর যেন কোথা থেকে আসে। অনেক রাতেই আসে। ঘুম ভেঙে এক একদিন দেখি সেটা বিছানার কাছেই কোথায় যেন একটা ছিল। আমি জেগে উঠলেই পালায়। সে কেমন বুঝতে পারে এবার আমি জেগেছি। এরকম তো কদিন দেখলাম, কিন্তু কাল রাতে হুজুর একটা ব্যাপার ঘটেছে। বাবুজি জানে না, আপনাকেই চুপি চুপি বলতে এলাম। কাল অনেক রাতে ঘুম ভেঙে দেখি কুকুরটা ঘরে কখন ঢুকেছিল সেটা দেখিনি, তবে আস্তে আস্তে ঘর থেকে বের হয়ে যাচ্ছে। সেদিকের কাশের বেড়ায় জানলার মাপে কাটা একটা ফাঁক। কুকুর বেরিয়ে যাওয়ার পরে বোধহয় পলক ফেলতে ফেলতে যতটা দেরি হয়, তারপরেই আমার সামনে জানলা দিয়ে দেখি একটা মেয়ে মানুষ জানলার পাশ দিয়ে ঘরের পেছনে জঙ্গলের দিকে চলে গেল। আমি তখনই বাইরে ছুটে গেলাম, কোথাও কিছু না, বাবাকেও জানায়নি। বুড়ো মানুষ ঘুমোচ্ছে, ব্যাপারটাকে হুজুর বুঝতে পারছি নে।
আমি তাকে আশ্বাস দিলাম, ও কিছু নয়, চোখের ভুল। দেখো, যদি তোমাদের ওখানে থাকতে ভয় করে তোমরা কাছারিতে এসে শুতে পারো। ছেলেটা নিজের সাহসহীনতায় বোধহয় একটু লজ্জিত হয়ে চলে গেল, কিন্তু আমার অস্বস্তি দূর হলো না। ভাবলাম এইবার কিছু শুনলে কাছারি থেকে দুজন সিপাহীকে পাঠিয়ে দেব রাত্রে ওদের কাছে শোবার জন্য। তখনও বুঝতে পারিনি জিনিসটা কত সঙ্গীন। দুর্ঘটনা ঘটে গেল অতি অকস্মাৎ এবং অতি অপ্রত্যাশিতভাবে। দিন তিনেক পরে সকালে সবে বিছানা ছেড়ে উঠেছি, খবর পেলাম কাল রাত্রে bomaiburur জঙ্গলে বৃদ্ধ ইজারাদারের ছেলেটি মারা গেছে। ঘোড়ায় চড়ে আমরা তখনই রওনা হলাম। গিয়ে দেখি তারা যে ঘরটাতে থাকতো তারই পিছনে কাশ আর বনঝাউয়ের জঙ্গলে ছেলেটার মৃতদেহ তখনও পড়ে আছে। তার মুখে ভীষণ ভয় আর আতঙ্কের চিহ্ন। কি একটা বিভীষিকা দেখে আঁতকে উঠে যেন মারা গেছে। বৃদ্ধের মুখে শুনলাম শেষ রাতের দিকে উঠে ছেলেকে সে বিছানায় না দেখে তখনই লণ্ঠনটা নিয়ে খোঁজাখুঁজি আরম্ভ করে, কিন্তু ভোরের আগে তার মৃতদেহটা তারা দেখতে পায়নি। মনে হয় ছেলেটা হঠাৎ বিছানা থেকে উঠে কোনো কিছুর অনুসরণ করে বনের মধ্যে ঢুকেছিল, কারণ মৃতদেহের কাছেই একটা মোটা লাঠি আর লণ্ঠনটা পড়েছিল। কিসের অনুসরণ করে সে যে জঙ্গলের মধ্যে রাত্রে একা একা এসেছিল সেটা বলা শক্ত, কারণ নরম বালিমাটির উপর ছেলেটার পায়ের দাগ ছাড়া অন্য কোনো পায়ের দাগ নেই, না মানুষ না জানোয়ারের। মৃতদেহ কোনরূপ আঘাতে চিহ্ন ছিল না। বোমাইবুরু জঙ্গলের এই রহস্যময় ব্যাপারের কোনো মীমাংসাই হয়নি। পুলিশ এসে কিছু করতে না পেরে ফিরে গেল। লোকজনের মনে এমন একটা আতঙ্কের সৃষ্টি করল ঘটনাটা যে সন্ধ্যার অনেক আগে থাকতে ওই অঞ্চলে আর কেউ যায় না। দিন কতক তো এমন হলো যে কাছারিতে একলা নিজের ঘরটাতে শুয়ে বাইরের ধপধপে সাদা ছায়াহীন উদাস নির্জন জ্যোৎস্না রাত্রির দিকে চেয়ে কেমন একটা অজানা আতঙ্কে প্রাণ কেঁপে উঠত। মনে হতো কলকাতায় পালাই, এসব জায়গা ভালো নয়। এর জ্যোৎস্না ভরা নৈশ প্রকৃতি রূপকথার রাক্ষসী রানীর মতো।
তোমাকে ভুলিয়ে বেঘোরে নিয়ে গিয়ে মেরে ফেলবে। যেন এসব স্থান মানুষের বাসভূমি নয় বটে, কিন্তু ভিন্ন লোকের রহস্যময় অশরীরী প্রাণীদের রাজ্য। বহুকাল ধরে তারাই এখানে বসবাস করে আসছিল। আজ হঠাৎ তাদের সেই গোপন রাজ্যে মানুষের অনধিকার প্রবেশ তাদের পছন্দ হয়নি। তাই সুযোগ পেলেই প্রতিহিংসা নিতে ছাড়বে না। আমাদের আজকের গল্পটি শোনবার পরে আপনাদের কি অনুভূতি হলো আমাদের কাছে কমেন্টস করে জানান। ভালো লাগলে অবশ্যই গল্পটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো এইরকমই কোনো আকর্ষণীয় গল্প নিয়ে। ধন্যবাদ।